হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমরা বেরিয়ে পড়েছি বৃষ্টির দিনে। প্রচুর বৃষ্টি পড়ছে এখানে, তবুও আমরা বেরিয়েছি, কিন্তু কোথায় যাচ্ছি এখনো জানি না। শুধুমাত্র আমরা হাওড়া টিকিটটা কেটেছি, এটুকুই ফাইনাল। এরপরে কি হতে চলেছে আমি রিয়েলি জানি না। কোথায় যাবো আমরা?
দুই মনা মিলে ঘটি বেঁকাতে যাচ্ছি।
ট্রেনে উঠে পড়েছি। তো আমাদের এই দুই বন্ধুর জ্বালায় তো সারা কম্পার্টমেন্ট প্রায় অস্থির হয়ে পড়েছিল। তো আমরা বুঝতে পারছিলাম না কোথায় যাব, বাট এখন আমরা ট্রেনের মধ্যে ঠিক করলাম যে আমরা যাবো বেলুড় মঠ। তো চলেও এসেছি।
মানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের মা মনারা আগেই ঘটি মেখিয়ে বলে দিয়েছিল বেলুড় মঠ যেতে, দুজনের মাই। আমরা একটু ভাবনা চিন্তা করে সেই ঘটি বেঁকাতে বেলুড় মঠটাই আসি।
আমরা ভাবলাম যে হাওড়া যাব, হাওড়া আবানি মল। তা ভাবলাম যে না চল আবার নন্দন যাবো কলকাতাতে। এত কিছু ভেবে শেষকালে সে বেলুড় মঠ, কারণ ওয়েদারটা আজকে ভীষণ খারাপ, এই কারণেই। চলো একটুখানি যাই ভেতরে, তারপর আবার কথা হবে। আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে বেলুড় মঠের এন্ট্রেন্স। ওখানে গিয়ে তো বসার কোনো জায়গা পেলাম না, কারণ সব জায়গাটাই ভিজে। আবার বৃষ্টিও শুরু হয়ে গেল। ভাবলাম গঙ্গার ঘাটে গিয়ে একটু দাঁড়াই। ও বাবা, সে তো আবার নেমে পড়েছি, উঠতে গিয়ে মহা সমস্যা, বারবার পা পিছলে যাচ্ছে। এখন আবার বৃষ্টি শুরু হলো, তো আমরা এখন গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছি। জায়গাটা কি সুন্দর লাগছে। কে ছাতা নিয়ে কি করছিস তুই? মুখে টুকটুক করে জল পড়ছে। তো এই ছাতার মাথায় আমরা এখন ভিডিও করছি, মানে ছাতার তলায় সরি। আর এখানে খেতে দাঁড়িয়ে আছে সবাই। দেখুন, মৌপ্রিয়া জুতো হাতে দিয়েছিল বলে আমি ওকে হাত ধোয়া করাচ্ছি, সেই জন্য গঙ্গায় নামতে পারেনি বেচারা।
মনা সম্মান একদম রাখলে না।
জলে হাত ধোবে কি করে, বলে বৃষ্টি জলে হাত ধোচ্ছে।
এই মনা, মনা সম্মানটা আমার রাখলি না, চ।
এই তো হাত ধোয়া হয়ে গেল। কি কি করবো
সম্মানটা তোমার রাখলে না মনা,
তো, জুতো হাতে ধুলি।
ঘটি বেঁকিয়ে দেবো জানিস, চ চুপচাপ।
এখানে ভিউটা জাস্ট দেখো। এখন সন্ধে হয়ে গেছে, হালকা বৃষ্টিও পড়ছে, আর এত সুন্দর লাগছে এখানটা দেখতে, দেখে যেন মনটা জুড়িয়ে যায়।
খালি ডাউন।
হুম, তো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। ভাবলাম বেলুড় স্টেশনে এসে কিছু খাই, মানে ওখান থেকে ভাবছি কিছু খাই, কিন্তু খাওয়া হয়নি, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো ভাবলাম ঘটি গরম খাবো। আর তারপর মানে মৌপ্রিয় এটা কিনলো, অলরেডি খেচ্ছে, খেয়ে শেষও করে ফেলেছে। এবার আমি বললাম প্রচুর ঝাল দাও, ও ঝাল খেতে পারে না, সেই জন্য ও একটু কষ্ট হচ্ছিলো। আমি একটু লঙ্কাগুলো বেছে বেছে খেয়ে নিয়েছি। তো খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এই ভিডিওটা আমি বেশি লেন্থি করছি না। তোমাদের যদি ছোটো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, আর হ্যাঁ কমেন্ট করে দেবে। আজকের মতো এইটুকু, টাটা।